এত নরম এবং সফট, খেতে অসাধারণ ফাঁকিবাজি রসমালাই পিঠা, যেটা আপনি একবার খাওয়ার পর আপনার কাছে হাজারবার আবদার আসবে যে এই পিঠাটা খাবো। সেমাই দিয়ে মাত্র দশ মিনিটে এত সুন্দর নরম তুলতুলে রসমালাইয়ের মতো পিঠে বানানো যায় যা আপনি ভাবতেও পারবেন না। তো আজকের ভিডিওতে আপনাদের আমি সেটাই শিখিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক। আমি সেমাইগুলো ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি, তারপর দিয়েছি এলাচের গুঁড়া, তারপর দিয়েছি বেকিং পাউডার এক চা চামচ, তারপর দিয়েছি সামান্য লবণ এবং তিন টেবিল চামচ ময়দা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখন নিয়ে নিয়েছি তিনটা ডিম, তিনটা ডিম দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। ডিম দিয়ে মেখে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে একটু ঘন বেশি, তো আমি একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছি। এটা স্কিপ করলেও হয়, আমি একটু দিয়েছি ভালো টেস্ট আসার জন্য। তারপর আমি একটু দুধ দিয়ে দিয়েছি, কারণ ডোটা একদমই শক্ত হয়ে গিয়েছে। তো দুধ দিয়ে আবার একটু নরম করে ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ডোটায় এলাচের গুঁড়া দেওয়ার কারণে ডিমের কোনো স্মেল থাকবে না, আপনারা কোনো এসেন্সও দিয়ে নিতে পারেন। এখন আমি দুধটা জাল করে নেব। এখানে দুই লিটার দুধ আছে, আমি টানিয়ে এক লিটার করে নিয়েছি এবং তেজপাতা দিয়ে দিয়েছি এবং চিনি আমি দিয়েছি দেড় কাপের মতো, আপনি আপনার পরিমাণ মতো দেবেন। এবং গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর সামান্য এক চিমটি লবণ দিয়ে আমি আবারও একটু জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা দেওয়ার কারণে ভালো একটা ফ্লেভার আসবে। তারপর আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে ছোট ছোট আকারে ভেজে নেব পিঠেগুলো। এ পিঠেগুলো জাস্ট ধারণাই করা যায় না যে অতি দ্রুত পিঠেগুলো হয়ে যায় এবং একদম হালকা হয়ে যায়। ভাজার পর আমি পিঠেগুলো তুলে দুধের ভিতরে ভিজিয়ে দেব। এটা ভিজানোর সাথে সাথেই একদম নরম হয়ে যায়, মাত্র দুই এক মিনিট অপেক্ষা করার পরই। তো আমি এবার একটু পিঠাগুলো ফ্রিজে রেখে দেব, যেহেতু ইফতারের সময় আমরা খাবো, এখন রোজা, তাই পিঠাগুলো একটু ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। আমি ইফতারের সময় আপনাদের সাথে শেয়ার করব পিঠেগুলো কেমন হয়েছে। এখন তো আর খাওয়া যাবে না, তাই আর দেখাতেও পারলাম না। এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে পিঠেগুলো, যা আপনি না বানালে কোনোদিনও বুঝবেন না যে এত সহজে এত সুন্দর পিঠে বানান যায়, এত শর্টকাটে। তো আমি একটু ডেকোরেশনও করে নিচ্ছি, কারণ দেখতে তো একটু ভালো দেখান লাগে। আমি একটু চেরি ফল দিয়ে দিয়েছি এবং কিছু বাদাম এবং জাফরান দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সফট। আমি ভাবতেও পারি না যে এত সুন্দর পিঠে হবে।
অনেক নরম এবং অনেক টেস্ট, এবং যতজনকে দিয়েছি কেউই বুঝতেই পারে নাই যে এটা সেমাইয়ের পিঠা। সবাই বলে সুজি বা ময়দা অন্য অন্য অনেক কিছু, কিন্তু সেমাই কেউর মাথায় আসে নাই। তো আপনিও এরকম টেকনিক করে, বুদ্ধি করে আপনার মেহমানকে বা ঘরের অন্য অন্য সদস্যকে সারপ্রাইজ করে দিতে পারেন। শর্টকাট রেসিপি খুবই ভালো লাগে এবং খেতে অসাধারণ টেস্টি। ঈদের দিন সকালে এরকম একটা ডেজার্ট টেবিলে রাখলে আমার মনে হয় সকলেই খুব তৃপ্তি সহকারে খাবে এবং সবার খুব ভালো লাগবে।